কালিয়াগঞ্জ কলেজের সরকারি নিয়ম না মেনে অবৈধভাবে ৮ অস্থায়ী কর্মী নিয়োগ প্রকাশ্যে আসায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অবৈধ নিয়োগ বাতিলের দাবি জানিয়ে কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষকে স্মারকলিপি দিল কালিয়াগঞ্জ শহর মণ্ডলের বিজেপি। কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দাবি, তিনি দায়িত্বভার নেবার আগে এই নিয়োগ সম্পন্ন হয়েছে। নিয়োগ সম্পর্কে তার কিছু জানা নেই। উল্লেখ্য, কালিয়াগঞ্জ কলেজের গেটকিপার, লাইব্রেরিয়ান, গার্লস এবং বয়েজ হোস্টেলে এবং রাঁধুনি মোট ৮ জনকে অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছে। বিজেপি নেতা গৌরাঙ্গ দাস এই নিয়োগ নিয়ে কি বললেন শুনুন। স্মারকলিপি পেয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ কি জানালেন শোনাবো।
কাউন্সিলররা এসেছিলেন এখানে একটা চাকরি সংক্রান্ত কলেজে অস্থায়ী কর্মীদের চাকরি সংক্রান্ত ব্যাপারে একটা ডেপুটেশন দিলেন ওনারা, লিখিত স্মারকলিপি।
হুম হুম।
কি বলবেন?
এখন পুরো বিষয়টাই মানে আমি জয়েন করার আগে হয়েছে। আগের যিনি অধ্যক্ষ ছিলেন তিনি জয়েন করিয়ে গিয়েছেন। সেখানে আমি ৮ জনের নাম পেয়েছি আর কি, যারা ইতিমধ্যে জয়েন, আমি বললাম জয়েনও করে গিয়েছেন এবং তারা রীতিমতো আসছেন আর কি কলেজে। হুম। এখন কিভাবে হয়েছে বা নিয়ম মেনে হয়েছে কিনা পুরোটাই আগের অধ্যক্ষ স্যার জবাব দেবেন। হুম।
অ্যাকচুয়ালি অধ্যক্ষ চেঞ্জ হবে, চেয়ার তো চেঞ্জ হয়নি। আপনি এখন বসছেন, আপনি কি জানেন প্রসিডিওরটা কি আছে?
হ্যাঁ, প্রসিডিওরটা তো আমাদের জিবি আছে বা জিবি, জিবি মানে অ্যাডমিনিস্ট্রেটর, ওই অ্যাডমিনিস্ট্রেটরকে জিবি বলা হয়, যাই হোক।
জিবি আছে আপনাদের? অ্যাডমিনিস্ট্রেটর
অ্যাডমিনিস্ট্রেটর আছেন, তার আগে নিয়ম মাফিক ই দেওয়া মানে নোটিশ করা, তারপরে রেজলিউশন করা, অবশ্যই রেজলিউশন করা, হ্যাঁ রেজলিউশন করা, ওটা আগের অ্যাডমিনিস্ট্রেটর করেন আর কি।
রেজলিউশন কারা করেছেন ওনারা?
তা সেগুলো নিয়েই করা হয়। হুম। তো যাই হোক, আমি দায়িত্ব নেওয়ার পর সেগুলো জানতে পারি।
কতদিন আগে হয়েছে?
এটা ওই আমি তো ১ তারিখ থেকে দায়িত্ব নিয়েছি আর কি, তার আগেই হয়েছে আর কি। তার আগেই হয়েছে।
কোন কোন পোস্টে হয়েছে চাকরিগুলো?
৮টা পোস্ট তো ওই লাইব্রেরিতে হয়েছে দুজনের, তারপরে গেটকিপার হিসাবে আছেন, কুক হিসাবে আছেন, এইগুলোই আর কি। Cook, librarian, hostel, boys hostel, girls hostel, তারপরে গেটকিপার, এরা।
পোস্ট কি 8টাই ফাঁকা ছিল না আরো পোস্ট ছিল?
না, ৮ জনেরই আমি পেয়েছি নাম, ৮ জনেরই নাম পেয়েছি।
এটা কি কোনো ভ্যাকেন্সি ছাড়া হয়েছিল? ভ্যাকেন্সি করা হয়েছিল?
হ্যাঁ,
বিজ্ঞাপন বা ভ্যাকেন্সি দেওয়া হয়েছিল কোনো জায়গায় চাকরি ভ্যাকেন্সি?
এটা তো অ্যাকচুয়ালি ক্যাজুয়াল,
এটা তো ক্যাজুয়াল তো, অস্থায়ী, daily wise base, daily wise, হ্যাঁ, no Work no
এটা কি no work no work no pay?
no
pay, No work no pay.
আচ্ছা, বলছি যে এটা নিয়ে একটা কথা হচ্ছে যে এর আগেও হয়েছিল, আবার এখানে আটজন হয়েছে।
হুম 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 হুম
তা সেই জায়গাটা নিয়ে যে বক্তব্যটা, মানে অভিযোগটা কি বিজেপি যে আজকে আপনাকে দিল, এদের মেন অভিযোগটা কি আপনার?
হুম এদের অভিযোগটা জানতে চাইছে যে নিয়োগটা কিভাবে হয়েছে, হ্যাঁ, বা এরা বলছে যে নিয়োগটা অবৈধ, তো সেই জন্য তারা জানতে এসেছে যে নিয়মটা কি আর কি।
আচ্ছা,
সেটা আমাকে দুদিনের মধ্যে জানাতে বললো। তো সেটা আগের যিনি অধ্যক্ষ আছেন তার কাছ থেকে আমি জানবো, জেনে হয়তো তার থেকে উত্তরটা দেবো আর কি।
ঠিক। আর কিছু?
সারা রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে হইচই হলেও শাসক দলের তাতেও টনক নড়েনি। এই অস্থায়ী কর্মী নিয়োগকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হওয়ায় শাসক দল বেশ খানিকটা চাপে পড়ল।
দাদা, আজকে কি বিষয়ের উপরে কলেজে আসা হয়েছে?
আজকে কালিয়াগঞ্জ কলেজে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কাউন্সিলরগণ একটা প্রতিনিধি টিম প্রিন্সিপাল সাহেবের সাথে আমরা একটা লিখিত আকারে একটা দাবিপত্র আমরা পেশ করেছি। গতকাল প্রিন্সিপাল সাহেবের সাথে দেখা করতে আসি, উনি ছিলেন না, ফোনে বাই টেলিফোনে সময় নেওয়া হয়েছিল। আজকে উনি সময় দিয়েছিলেন, সেই সময় অনুযায়ী আমরা ঠিক সময় এসে আমরা সেখানে ডেপুটেশন কপি জমা দিই।
কি দাবি?
কারণ হচ্ছে দাবি আমাদের এখানে বিষয়, সেটা হলো কালিয়াগঞ্জ কলেজে কিছুদিন আগে কিছু অস্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। সম্পূর্ণ সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই নিয়োগ প্রক্রিয়া করেছে। যতটুকু আমরা জানতে পাচ্ছি, লোকমুখে যতটুকু আমরা জানতে পাচ্ছি, তাতে সিপিএম ও তৃণমূলের গোপন আতাতে কালিয়াগঞ্জ কলেজে কর্মী নিয়োগ হয়। এখন অবধি যতটুকু যা খবর রয়েছে তাতে 15 জনের গল্প রয়েছে। এই অস্থায়ী যে কর্মী যে নিয়োগ, সরকারি কলেজে সরকারি নিয়মকে তাকে তুলে সেইভাবে এই অবৈধ প্রক্রিয়ায় যে নিয়োগ হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করতে হবে।
দাদা, একটু লোগোটা নামায়।
এই প্যানেল বাতিল করে নতুনভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় নতুনভাবে সেই অস্থায়ী কর্মী সেটা নিয়োগ করুক, আমাদের দাবি এটাই। কিন্তু গোপন আতাত করে বিভিন্ন নেতা নেত্রীর ছেলে থেকে শুরু করে নেতা নেত্রীর বাড়ির বউ মেয়ে এই আত্মীয় স্বজন তাদেরকে ঢুকানো, এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। এই প্রক্রিয়ার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কালিয়াগঞ্জ তীব্র বিরোধিতা করছে এবং আগামী দুদিনের মধ্যে এই প্যানেল যদি বাতিল না হয়, ভারতীয় জনতা পার্টি সর্বশক্তি দিয়ে রাস্তায় নামবে।
আজকে পরিষ্কার প্রিন্সিপাল সাহেবকে আমরা জানিয়ে আসলাম, আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবো। এই অবৈধ যে নিয়োগ হয়েছে, নিয়োগ বাতিল করতে হবে।
দাদা, আপনাদের এই ঘটনাটা তো অনেকদিন আগে ঘটেছে, প্রকাশ হয়েছে অনেকদিন আগে, তাও দিন 7-10 আগে। এত দেরি হলো কেন আপনাদের?
দেখুন, সমস্ত প্রক্রিয়া কমপ্লিট, আমাদের কাছে সঠিক তথ্য না আসা পর্যন্ত আমরা একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং সেই জায়গাটায় আমাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে সেই বার্তাটা যায়। তো সেই জায়গাটা আমরা দেখছিলাম, যতটুকু আমাদের কাছে খবর ছিল যে হয়তো এই প্যানেল ওরা বাতিল করবে, সেজন্যই আমরা একটু অপেক্ষা করছিলাম। কিন্তু যা দেখলাম, এখানে সিপিএম তৃণমূলের গোপন আতাতে এই প্যানেল এরা ফাইনাল করেছে।
নামগুলো জানা যাবে?
নামগুলো আমরা প্রিন্সিপাল সাহেবের কাছে চেয়েছি, উনি বলছে কিছুক্ষণ মধ্যে উনি সেই প্যানেলের যারা যাদের হয়েছে তাদের প্যানেলের নামগুলো আমাদের কাছে পাঠাবে। আপনারাও নিতে পারবেন, কারণ যদি হয়ে থাকে তো সেই জায়গাটা আপনারা সংবাদ মাধ্যম, আপনারা প্রিন্সিপাল সাহেবের কাছ থেকে বিষয়টা নিতে পারবেন।
দেখতে পারলাম আপনারা যখন ডেপুটি
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।